সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সংবাদ মিডিয়া চ্যানেল থেকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। আমি এই মুহূর্তে অবস্থান করছি বহেড়াতৈল ইউনিয়নের যে ২ নং ওয়ার্ডে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি। তো আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, যে সখীপুর থেকে যে কালিহাতীর যে রাস্তাটি রয়েছে, এই মুহূর্তে আমরা সেই রাস্তায় কিন্তু দাঁড়িয়ে আছি। তো এই মুহূর্তে যদি আমরা একটু যদি রাস্তাটা যদি দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পারতেছেন যে এই রাস্তা দিয়ে প্রতিদিন কিন্তু হাজার হাজার গাড়ি চলাচল করে। তো বিশেষ করে যদি জানিয়ে রাখি যে এই একটু যে জায়গার কারণে কিন্তু বড় যে যানবাহন গাড়িগুলো সেটি কিন্তু এই জায়গাটায় খারাপ থাকার কারণে কিন্তু যে প্রতিদিন চলাচলে কিন্তু দুর্ভোগ পোহাতে হচ্ছে যারা এই রাস্তাতে যারা গাড়ি যারা চালায়, বিভিন্ন যানবাহন কিন্তু চলাচল, যেমন অটো, ট্রাক এবং বিভিন্ন ধরনের যে গাড়িগুলো, সেই গাড়িগুলো এই রাস্তা দিয়ে কিন্তু প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাচল করে। তো আমরা দেখতে পাচ্ছি সকালে দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সামনে যদি একটু যদি দেখানোর চেষ্টা করি, তাহলে ওই জায়গাটায় কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে একটি ট্রাক কিন্তু ফেসে ছিল। তো এই ফেসে থাকার কারণে কিন্তু যে অটো গাড়িগুলো, সেই অটো গাড়িগুলো কিন্তু চলাচল করতে খানিকটা সমস্যার মুখে পড়তে হয়েছে যারা এই রাস্তা দিয়ে কিন্তু বিশেষ করে অনেক অটো গাড়ি চলাচল করে। তো তাদের কিন্তু এই জায়গাটায় যদি একটু যদি ভালো করে যদি দেখানোর চেষ্টা করি, তাহলে কিন্তু দেখতে পারতেছেন যে এই জায়গাটায় কিন্তু যে সকালবেলায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় কিন্তু ট্রাকটি একটি ভেসে রয়েছে ছিল। তো কিন্তু যদি একটু যদি দেখানোর চেষ্টা করি ভালো করে, তাহলে কিন্তু দেখতে পারতেছেন যে মাল যে কিছু এই যে মাল সেটি কিন্তু আর দিয়ে কিন্তু যে সেই ট্রাকটি তুলেছে। যদি একটু সেই ট্রাকটি একটু যদি দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পারতেছেন যে আবার সেই মালগুলো ই করে আর দিয়ে কিন্তু আবার লোড করা হচ্ছে। তো এই ছিল যে এই রাস্তাতে যারা চলাচল করছে বা বিভিন্ন যে যানবাহনগুলো গাড়িগুলো, তাদের কিন্তু যে ভোগান্তি কিন্তু শেষ নেই। প্রত্যেক আমরা যেটুকু জানতে পেরেছি, যারা এই রাস্তাতে যারা গাড়ি চলাচল করে তাদের সাথে আমরা কথা বলেছি, কথা বলে যেটুকু জানতে পেরেছি তারা কিন্তু প্রত্যেকটা দিনই কিন্তু যে ভোগান্তিতে পড়ছে। তো এই যারা এই রাস্তাতে যারা গাড়ি চলাচল করে তাদের সাথে আমরা কথা বলবো, কথা বলে জানার চেষ্টা করবো তাদের যে কেমন দুর্যোগে পড়তে হচ্ছে, কেমন ভোগান্তিতে পড়তে হচ্ছে, সেটি কিন্তু জানার চেষ্টা করব।
ভোগান্তিতে বলতে গতকালকে আমার চাকা একটা এখানে একবার ইয়ে হয়ে গেছিলো আর কি, স্পিকার চাকা সহ নষ্ট হয়ে গেছে। এমন অবস্থা, প্রতিদিনই দুই একটা করে গাড়ি এইভাবে সমস্যা হইতেছে। আজকে এক গাড়ি এখানে উল্টাই দিছে, 2 ঘন্টা এক গাড়ি আমার সামনে উল্টাই দিছে। তাহলে এইভাবে যদি রাস্তা এভাবে থাকে তাহলে আমরা কেমন চলুন? তাতে এই রাস্তা এভাবে করার থেকে না করাই তো ভালো, যেভাবে আছে এভাবেই থাক, তাতে এই দেশের মানুষ আরও মরুক, মানুষের মরে গেলে সুবিধা আর কি।
রাস্তাঘাট চলতেই পারতাছি না, একবার ওই মাথা থেকে মাথা অনেক কষ্টে, কিছুদিন গাড়ি মানে অনেক জায়গা গেছিল গা, খুব কষ্ট করে গাড়ি আবার
মনে করেন যে এই প্রতিদিনই 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পর্যন্ত গাড়ি নিয়ে খাট থাকা নাকি, ওই পড়াই পড়াই এই জায়গায় গাড়ি ফাইসা জায়গা, ও সাইডে এই সাইডে বহুত গাড়ি আটকা পড়ে জায়গা, আসতে পারে না। 1 ঘন্টা 1.5 ঘন্টা পর্যন্ত বই থাকুন নাকি, বড় বড় টাকা হ্যাঁ টাকা উঠতে পারে না। এই একটা ঝামেলার মধ্যে আমরা পড়ে আছি। এই রাস্তাটা ভালো হলে আমাদের জন্য অনেক উপকার হবে।
আসলে এই জায়গাতে এমন একটা বিপদগ্রস্ত আমরা হয়েছি, আগামীকাল রাত 8টার সময় আমাদের গাড়ি এখানে ফেসে গেছে। এই পর্যন্ত এইমাত্র উদ্ধার করলাম। উদ্ধার করতে কত কি করা লাগলো সেটা আমরা জানি। এই ভোগান্তি আসলে এত কষ্ট মানুষের দেওয়া উচিত না। আসলে সরকার বুঝি না এসব রাস্তাঘাট রানিং রাস্তা এগুলো দেখে না কেন? কারণ এগুলো রাস্তাতে দেখা লাগে, এগুলোতে হাই গাড়ি চলে, হাই রোডে এমন অবস্থা। মাল আনলোড করলাম, করে 24 ঘন্টা লাগলো, এখন পর্যন্ত কমপ্লিট হয়নি। এখনও গাড়িতে আমরা মাল তুলতেছি। আসলে এই রাস্তাটা এত যদি কষ্টকর না হতো, কালকে আমরা মালটা আনলোড করে আমরা আবার চলে যেতে পারতাম। আমাদের একটা দিন নষ্ট। আসলে প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যেন এই রাস্তাটা মেরামত খুব শীঘ্রই দ্রুত করে দিলে আমরা সবাই উপকৃত হব।
তো এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে সখীপুর দিকে যে কালিহাতির যে রাস্তার যে পরিস্থিতি, তাদের সাথে এই রাস্তাতে যারা গাড়ি চলাচল করে তাদের সাথে আমরা কথা বলেছি, কথা বলে যেটুকু জানতে পেরেছি তাদের কিন্তু যে প্রতিদিন যে দুর্ভোগ সেটি কিন্তু যে পর্যন্ত এই রাস্তাটি সম্পাদন না করা হবে তাদের এই পর্যন্ত কিন্তু যে তাদের যে দুর্যোগ সেটা কিন্তু কাটবে না। তাদের সাথে আমরা কথা বলে একটু জানতে পেরেছি যে তারা কিন্তু যে প্রতিদিন হলো কিন্তু তাদের যে ভোগান্তিতে পড়তে হচ্ছে প্রত্যেকটা দিনই। তো এই ছিল আমাদের কাছে যে সংবাদ মিডিয়া থেকে সর্বশেষ।